বইমেলা। দেখতে পাচ্ছেন আজ raniganj বইমেলার দ্বিতীয় দিন এবং এই দ্বিতীয় দিনে আজকের আকর্ষণ কি আপনাদের একবার দেখিয়ে দিই। ঢোকার মুখেই দেখছেন 6/1/2025 আজ সোমবার, ইন্দ্রাণী মিশ্র আবৃত্তি পরিবেশন, উজ্জ্বল নন্দী সঙ্গীত শিল্পী, অভিষেক পান্ডে গজল আছে এবং এরপর আরো অনেক অনুষ্ঠান রয়েছে। এবং আজকের এই দ্বিতীয় দিনে raniganj বইমেলায় কিন্তু মোটামুটি ভিড় বেশ ভালোই নজরে পড়ছে। এবং আপনাদের গতকাল দেখিয়েছি ভিডিও, রীতিমতো প্রচুর শেয়ার আপনারা করেছেন, রীতিমতো ভিডিও ভাইরাল হয়েছে। এবং আবার আপনাদের দেখায় যে ঢোকার মুখেই বাঁ দিকে রয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র এবং তারপরে রয়েছে স্বাস্থ্য পরিষেবা, রয়্যাল কেয়ার হসপিটাল। এখানে দেখতে পাচ্ছেন তাদের বিভিন্ন রকম জানার এখানে আপনারা আসতে পারেন। এবং এরপরে রয়েছে বইমেলা কার্যালয় ও অনুসন্ধান কেন্দ্র। তারপরে আমরা আরো এগিয়ে আসবো। এরপর আমরা পশ্চিমবঙ্গ সরকারের উপ অধিকর্তা স্বল্প সঞ্চয় অধিকার অর্থ দপ্তর থেকে এখানে স্টল দেওয়া হয়েছে। আমরা সব স্টলেই পোস্ট অফিস, আচ্ছা
হ্যাঁ, পোস্ট অফিস আমাদের স্বল্প সঞ্চয়, রেকারিং ডিপোজিট, হ্যাঁ, time deposit, monthly income scheme, senior citizen savings scheme, হ্যাঁ, এই সমস্ত আমাদের স্কিমগুলো রয়েছে Raniganj পোস্ট অফিস। হ্যাঁ, Raniganj পোস্ট অফিস থেকে আমরা আমাদের অ্যাডের জন্য আমাদের বিভিন্ন সরকারি প্রকল্পগুলো মানুষের কাছে তুলে ধরছি।
একদমই বন্ধুরা, এই বইমেলাতে কিন্তু সব ধরনের স্টল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দেজ পাবলিশিং, এবং এই মুহূর্তে দেজ পাবলিশিং এ যে বই রয়েছে, একটুখানি যারা প্রকাশনী থেকে এসেছে, দাদা কি রেসপন্স পাচ্ছেন দ্বিতীয় দিনে?
দ্বিতীয় দিনে
লাইভে রয়েছে, বলুন একটু সামনে এসে বলুন।
মোটামুটি চলছে বিক্রি বাট্টা, সেরকম ভালো নয়, একটু মোটামুটি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকাল কিরকম সেল হয়েছে বই?
গতকাল তো প্যাকেট খুলতে খুলতে দেরি হয়ে গেছে, তাও মোটামুটি সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের বই বেশি বিক্রি হচ্ছে?
আমাদের কাছে তো শুধু গল্প, প্রবন্ধ, উপন্যাস আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে কোন বইটা বেশি বিক্রি এখানে সেল বেশি?
আর এছাড়া বেশি বলতে আমাদের এখন নতুন বেরিয়েছে এই বইটা, নতুন এখন বেরিয়েছে এই বইটা, এখন নতুন।
আচ্ছা একটু দেখান। আচ্ছা, দেখতে পাচ্ছেন অর্পিতা সরকারের ইতি নির্ভয়পুর, এই বইটির কিন্তু খুব চাহিদা রয়েছে, তাই তো মানুষজন এটা পড়ছে। তো বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরলাম খুব ভালো বই ইতি নির্ভয়পুর। তো বন্ধুরা আমরা আরো এগিয়ে যাব। এখানে অনেকজন আসছেন, এখানে আরেকজন রয়েছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি রানীগঞ্জে থাকি।
আচ্ছা, তো এই প্রথম আসছেন আজকে দ্বিতীয় দিনে? গতকাল এসেছিলেন?
না, আমি গতকাল এসেছিলাম।
আচ্ছা, তো কি মনে হচ্ছে ভিড় গতকালের থেকে আজকে বেশি?
হ্যাঁ, আজ ভিড়টা একটু বেশি আছে।
আচ্ছা, আর কে কে এসছে আপনার সাথে?
আমার ওয়াইফ এসছেন।
আচ্ছা আচ্ছা, আর বইটই কিছু কিনলেন কিংবা?
হ্যাঁ, বই অবশ্যই কিনবো।
আচ্ছা
তবে একটা মেসেজ দিতে চাই, বই পড়ুন, বই কিনুন এবং বইকে মানুষকে বই উপহার দিন। আজকের ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যুগেও বইয়ের যে একটা আলাদা গুরুত্ব আছে, বইয়ের যে একটা অপরিহার্য, বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন।
আচ্ছা, আপনি কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই বই পড়া, বই বই কাউকে গিফট করা, বইয়ের গন্ধ শোঁকা না আমার ভীষণ ভালো লাগে।
নতুন বইয়ের কিন্তু গন্ধ এটা আলাদাই, কিন্তু ওটা আকর্ষণ করে আমারও এবং প্রত্যেকেরও। তো বন্ধুরা, এরপর আমরা চলে আসছি book কুইস্ট, এবং এখানে আমরা যারা রয়েছেন এই প্রকাশনীর দায়িত্বে, কি মনে হচ্ছে গত বছরের তুলনায় এই বছরে বিক্রি কিরকম?
একদম সেল নেই, একদম নেই, কম, ভীষণ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
যেহেতু আমাদের রেস্টুরেন্টও উঠবে না যেরকম সেল হচ্ছে।
আচ্ছা, এখনো অনেকদিন বাকি আছে, আরো কয়েকদিন, আজ এই সবে দ্বিতীয় দিন।
তবুও মানে সেই হিসেবে দেখতে গেলে আমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে কেমন হচ্ছে।
হ্যাঁ,
আমরা যে আজ দুদিন করছি, এই দুদিনের তুলনায় কোনো মানে সেল কম, একদম খুবই কম।
তো কিছু কিছু প্রকাশনী বলছে মোটামুটি ঠিক আছে, কিছু প্রকাশনী বলছে একদমই সেল নেই। এরপর আমরা আসছি ইসকন। ইসকনের কিন্তু এখানে প্রচুর বই আপনারা পাবেন। আপনারা আসছেন তো একদম মায়াপুর থেকে। হ্যাঁ, কি কি বই আছে এখানে?
হ্যাঁ, মায়াপুর থেকে এসেছি। আমাদের এখানে আছে বৈদিক সাহিত্য সম্ভার, ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত, বিভিন্ন ভগবানের যে পারমার্থিক যে গ্রন্থাবলী আছে সেই গ্রন্থাবলী আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ইসকন মায়াপুর থেকে এসেছি।
আচ্ছা, কি বই, মানে কোন বইটা মানুষ এখানে বেশি কিনছেন?
এখানে সাধারণত ভাগবত গীতা যথাযথ আছে এবং এবারে আমরা এবারে একটা বিশেষ উপহার দিচ্ছি।
ভাগবত গীতা।
এটা হচ্ছে কৃষ্ণের একটা লীলা বই, ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে সমস্ত লীলা এই বইটার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ কেনে তার সঙ্গে একটা গীতা একটা ফ্রি উপহার দিচ্ছি।
আচ্ছা।
এটা এর মধ্যে কি হচ্ছে, ভগবান সেই যদি একটা বই কেনে একটা বই উপহার পাচ্ছে এবং কৃষ্ণ সম্বন্ধে সম্পূর্ণ জানছে, এখানে ভগবানের বাণী জানতে পারছে এবং এটা অনেক ভক্তরাই নিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পেলেন ইসকনে কিন্তু এই দুটো বইয়ের চাহিদা কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি, শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তার সঙ্গে শ্রী ভাগবত গীতা আপনারা ফ্রি পাচ্ছেন, শ্রী বাংলাও পাচ্ছেন এবং হিন্দিতেও রয়েছে। তো বন্ধুরা, আমরা এরপর আপনাদের দেখাবো আপনাদের আর কি কি স্টল রয়েছে। আমরা আরো এগিয়ে যাব বাঁ দিকে, কিন্তু এখানে একবার ডান দিকে ঘুরে শুধু যে বই বিক্রি তা কিন্তু নয়, এই রানীগঞ্জ বইমেলায় সব ধরনের কিন্তু স্টল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরিভ্রমণ, বইমেলায় পরিভ্রমণ ট্যুর অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে যে বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জ বইমেলায়, কিন্তু মন চাইলেই আপনি কিন্তু কাশ্মীর ঘুরে আসতে পারেন, মন চাইলে কিন্তু সুন্দরবন ঘুরে আসতে পারেন। এবং এখানে যে ব্যাপারটা দেখা যাচ্ছে, বাপ্পাদিত্য দা রয়েছেন এবং বিভিন্ন রকম প্যাকেজ ট্যুর রয়েছে। আমরা এই মুহূর্তে প্যাকেজ সম্পর্কে যদি এখন কি কি কোথায় আপনাদের যাওয়ার আছে যদি একটুখানি বলেন।
এখন আমাদের আছে আসাম আছে 10ই ফেব্রুয়ারি, 8 মার্চ আছে হরিদ্বার, সিমলা কুলু মানালি আছে 12ই মার্চ, কাশ্মীর আছে দুটো ট্রিপ আছে, একটা আছে 14ই মার্চ আছে, একটা আছে 4 এপ্রিল আছে, অরুণাচল আছে 22শে এপ্রিল, চারধাম আছে 15ই মে, এবং লে লাদাখ আছে 22শে মে,
আচ্ছা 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 আচ্ছা
বাঘ দেখতে হলে সুন্দরবন 22 তারিখ, 22শে জানুয়ারি।
আর বাঘ দেখতে সুন্দরবন 22 তারিখ।
আচ্ছা। বাঘ দেখতে হলে রয়্যাল বেঙ্গল টাইগার 22 জানুয়ারি কিন্তু সুন্দরবন রওনা দিচ্ছে এই পরিভ্রমণ। তো বন্ধুরা, এরপর আমরা চলুন, পরিভ্রমণ তো ঘোরা হলো, এরপর আমরা এই বইমেলায় বই তো দেখাবো, আবার ইসকনের পরে যে বইগুলো রয়েছে, এবং আপনাদের গতকাল দেখিয়েছি যে বন বিভাগ থেকে যে বিশেষ বিশেষ কিছু গাছ, সেগুলো চারা গাছ, সেগুলো কিন্তু ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে প্রত্যেকের হাতে।
অনেক ধন্যবাদ কবি ক্যান্সার কবিকে
আমরা এখানে কিন্তু পেয়ে গেছি, আমরা লাইভে রয়েছি এখানে, আমরা সবাই চিনতে পারছেন সব মুখগুলোই, কিন্তু একটুখানি কথা বলে নেবো। দাদা, প্রথমে আপনাকে বলবো, বইমেলায় আপনি কি আজ দ্বিতীয় দিনে প্রথম এলেন না গতকাল এসেছিলেন?
একদিকে ভালো থেকে তুলে ধরলেন গীতাঞ্জলি ডান্স
আমি আজকে প্রথমই এসেছি,
আচ্ছা
একাডেমির কলাকুশলী।
এসে খুবই ভালো লাগলো। গত বছর আমি এসেছিলাম, খুব ভালো লেগেছিল।
আচ্ছা,
আর আমরা একটা তো বইমেলা দেখতে এসেছি, আমাদের সেকেন্ড উদ্দেশ্য আছে কি এই বইমেলা পর আমাদের এখানে কোলফিল্ড ট্রেড এক্সপো হতে যাচ্ছে।
সব থেকে ভালো লাগছিল যেটা, সামনে এসে মঞ্চের ফটোগুলো দেখতে এই উৎসাহটা যেন আগামী সংগঠনগুলোর জন্য থাকে, আমাদের
একদম।
দাদা ওদেরকে কয়টা আমাদের যে প্রেস কনফারেন্সে আপনি কভারও করেছিলেন।
তারা নিয়ে চলে যাবে। পুরো অনুষ্ঠানটা দেখুন, পরে
আর আশা করি আজকে তো সব আসুন, এখানে এনজয় করুন। প্লাস তারপরে আমাদের যা কোলফিল্ড ট্রেড এক্সপো হচ্ছে 16 তারিখ থেকে 19 তারিখ অবধি, আপনারা সবাই ওখানে আসুন আর একটা আলাদাভাবে একটা এক্সপিরিয়েন্স এখানে আপনারা এনজয় করবেন।
খুবই ভালো কয়েকটি অনুষ্ঠান আছে। এখন আরো একটি পরিবেশনা এইখানে
Thank you.
বই মেলার পর আবার কিন্তু 16 তারিখ থেকে শুরু হচ্ছে কোলফিল্ড ট্রেড এক্সপো।
পরে সুন্দর পরিবেশনে উজ্জ্বল
কি দাদা, আপনি কি বলবেন? আমাদের সবার ভালোবাসার মানুষ অরুণ ভারতী আজি, কি বলবেন দাদা?
উদ্বোধন করবেন আমাদের শেষ অভিষেক পান্ডে
নমস্কার। বই মেলা এসে খুব ভালো লাগছে।
2025 রানীগঞ্জ বইমেলার দ্বিতীয় দিনের সন্ধ্যায় যে সাংস্কৃতিক মঞ্চ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এর বাইরে
আমাদের এমএলএ সাহেবের উদ্যোগে লাগাতার 3 বছরে বই মেলা হচ্ছে। রানীগঞ্জবাসী বই পড়তে পারছে, কিনতে পারছে এবং কালচারাল অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে পারছে।
অগণিত মানুষ বইয়ের স্টলে আছে।
আমরা খুব খুশি আর আমাদের খুব কাউন্টার লাগা আছে এখানে, দেখে খুব ভালো লাগছে।
মেলা প্রাঙ্গণ জমে উঠেছে
এটাই আমি বলবো, book ফেয়ারের পরে আমাদের কোলফিল্ড ট্রেড এক্সপো 2025-এ সব আসুন।
মানুষের ভিড়। এই ভিড়
আপনাদেরকে আমি প্রমিস করি, কালচারাল অ্যাক্টিভিটির সঙ্গে আপনাদেরকে যা জিনিস দিব এটা আপনি কোথায় পাবেন না এই বেল্টে, তো কিছু ডিফারেন্ট পাবেন।
আগামী 11 তারিখ পর্যন্ত মেলা থাকবে। আপনাদের মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে আমন্ত্রণ।
16 তারিখে আসলে জানতে পারবেন। এটাই সবার কাছে রিকোয়েস্ট কি book ফেয়ারটা এনজয় করে একবার আমাদের ট্রেড ফেয়ারে জরুর আসো।
বই পড়ুন, বইয়ের স্টলে বই, বইয়ে হাত দিন, বইয়ের
নমস্কার।
অতি অবশ্যই কিন্তু book fair শেষ হবে আর 16 তারিখ থেকে কিন্তু শুরু হবে কোলফিল্ড ট্রেড এক্সপো।
গন্ধ নিন, নিজে কিনুন, অপরকে বই উপহার দিন।
এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই স্টলে কিন্তু বেশ ভালো রকম ভিড় রয়েছে।
অন্যকে বই কিনতে উৎসাহ দিন।
এখানে কচি কাচাদের মধ্যে দেখতে পাচ্ছি, তোমার নাম কি?
चांदनी।
Raniganj বইমেলা 2025-এর দ্বিতীয় দিনের
কি বই খুঁজছো?
book लेने आया था।
সন্ধ্যা
হ্যাঁ,
English dictionary book.
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে রীতিমতো কিন্তু ভিড় রয়েছে। আপনি কি বলবেন বইমেলায় আজ দ্বিতীয় দিন?
না, সত্যি তাই, আমাদের রানীগঞ্জে বইমেলা গত কয়েক বছর ধরে খুব ভালোভাবে হচ্ছে এবং বিশেষভাবে রাজ ময়দানে এত বড় একটা জায়গায় এই বইমেলা হওয়ার জন্যে মানে আমাদের রানীগঞ্জবাসীদের জন্যে দারুণ ইয়ে। আমি স্থানীয় প্রশাসনকে, বিশেষ করে আমাদের যিনি এখানকার নির্বাচিত বিধায়ক আছেন, তাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, উনি একটা এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করে দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। এখানে রয়েছে আমাদের আরো বিশেষ কিছু মানুষজন, আমরা তাদের সঙ্গেও কথা বলবো। এবং বইমেলার যে হিন্দি স্টল রয়েছে, আপনাদের গতকালও দেখিয়েছি, দু স্টল রয়েছে। এবং এখানে আপনাদের বইমেলার সাথে সাথে কিন্তু জুয়েলারি, আপনাদের গতকালও দেখিয়েছি, এখানে কিন্তু বিভিন্ন রকম জুয়েলারির স্টল রয়েছে। এবং আমরা এখানে এখন লাইভে আছি। এখানে মিশন উড়ান আমরা গতকাল আপনাদের দেখিয়েছি এবং ওরা রীতিমতো কাজ করে চলেছে সমাজের বুকে। এবং আমরা এই মুহূর্তে লাইভে রয়েছি। কঙ্কনা ব্যস্ত আছে ফোনে, কিন্তু আমরা আপনাদের ঘুরে দেখাবো বইমেলা। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বইমেলায় শুধু যে বই তা নয়, এখানে বিভিন্ন রকম বড়ি থেকে আরম্ভ করে অনেক কিছুই আপনারা এসে দেখে যেতে পারেন। এখানে আমাদের মধ্যে সবার ভালোবাসার মানুষ অমরনাথ চ্যাটার্জি এবং আমাদের সবার ভালোবাসার মানুষ শাহজাদা ভাই আমাদের রয়েছেন। দাদা কি বলবেন? দুজনের কাছেই আসবো, লাইভে রয়েছে আমরা।
দেখুন, বইমেলা খুবই প্রয়োজন আছে। বইয়ের জ্ঞান মানুষকে নিতে হবে। শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান নিলেই কিন্তু সমাজ ব্যবস্থা সংগঠিত হবে না। সমাজ ব্যবস্থাকে সংগঠিত এবং সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বইয়ের খুব প্রয়োজন আছে। তো যে সমস্ত বই এখানে বিক্রি হয়েছে খুব ভালো, এবং তাপস ব্যানার্জির নেতৃত্বে, তাপস ব্যানার্জির অনুপ্রেরণায় এবং এখানকার আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের যারা বড় চেয়ারম্যান এবং কাউন্সিলররা রয়েছেন, এবং তারপরে যে বই মেলা কমিটি যেটা রয়েছে, তাপসদা আছে, যুগলবাবু রয়েছেন, এই সমস্ত মানুষজনের মধ্যেখানে বইমেলাটা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। এবং তার সঙ্গে রানীগঞ্জবাসীরও খুব উৎসাহ, তারাও দেখছি চারদিকে ভিড় করে বই কেনার একটা উন্মাদনা তৈরি করছেন। তো এটা ভালো জিনিস, আমার মনে হয় আগামী দিনে raniganj এগিয়ে যাবে।
কিন্তু প্রকাশনী যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে, তো তাদের একটা ইয়ে রয়েছে যে বিক্রি সেরকম এখনো সবাই হয়তো দুদিন আজকে, কি কতটা আপনি আশাবাদী?
না, বিক্রি হবে, কারণ আজকে যে পরিমাণে ভিড় রয়েছে, মানুষ বই কিনবে, মানুষ বই কিনবে, কারণ মানুষের সবারই হাতে দেখছি একটা করে বইয়ের ঝোলা রয়েছে। তো আজকে নিশ্চয়ই প্রকাশকেরা খুশিই হবেন।
আমরা দাদার কাছে আসছি।
দাদা, আপনি কি বলবেন, রানীগঞ্জে পরপর কিন্তু বইমেলা হচ্ছে, আজকে দ্বিতীয় দিন,
हाँ, ये raniganj शहर के हम लोग को गर्व की बात है कि हमारे एमएलए श्री तापस बनर्जी ने यहाँ के एमएलए जब से हुए हैं, वो मेला पहले होता था, उसके बाद बंद हो गया था, वो चालू किए। और raniganj में जो रुझान है लोगों का किताब किनने का, आगे साल हम लोग देखें किताब का खरीदारी यहाँ से बिक्री हुआ करीब 32 लाख का। ये बहुत फख्र की बात है, जितने दुकानदार खुश होके गए, बहुत अच्छा बिक्री हुई।
এবারে কি সেটা রেকর্ড ভেঙে যাবে?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে। আশা করি ভেঙে যাবে সব রেকর্ড।
এবং সব থেকে আরেকটা ব্যাপার দেখলাম, এখানে কিন্তু বইমেলায় হিন্দি স্টল, উর্দু স্টলও রাখা হয়েছে এবারে।
হ্যাঁ, সব হিন্দি আছে, উর্দু আছে, বাংলা আছে, সব জাতের আছে। আপনি এটা বরাবর এরকম হয়, আর কেনা বেচা খুব ভালো হয়। আর সব আজকে তো দ্বিতীয় দিন, এবারে তো জমবে ভালো করে।
হ্যাঁ,
আর
এই তো সবে শুরু, এখন অনেক পথ বাকি, এখন আরো অনেকটা দিন রয়েছে হাতে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বইমেলা যে শুধু বই বিক্রি তা নয়, এখানে সুন্দর সুন্দর স্কাল্পচার রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাম্যান সৌভিক নাগকে বলবো একটু সুন্দর করে যে স্কাল্পচার যারা বানিয়েছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এরকম একটা বইমেলার মধ্যে এত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা আরেকটু যদি এগিয়ে আসি তাহলে আপনারা কি শিল্পী? আচ্ছা, আপনার কোন আঁকাটা, মানে আপনার স্কাল্পচার কোনটা?
এগুলো সবগুলোই আমারই করা।
ও, আপনারই করা। খুব ভাগ্যবান আমি যে এই যে যতগুলো আপনারা দেখছেন এখানে এই সব মূর্তি স্কাল্পচার, আপনার নামটা কাইন্ডলি যদি একটুখানি বলেন।
আমার নাম হচ্ছে ভীম পাল।
আচ্ছা, কত বছর থেকে আপনি এই সামনে আসুন, আমরা লাইভের মধ্যে রয়েছি। আপনি কোথাকার এবং কত বছর ধরে আপনি এই?
আমার বাড়ি হচ্ছে ডোবরানা, মানে আপনার ওই হরিপুরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা
আমি এটা প্রায় 10 বছরের উপর ধরে এই কাজ করছি।
আচ্ছা, 10 বছর হয়ে গেল।
হুম।
আপনার গুরু?
আমার গুরু রয়েছেন সহদেব সূত্রধর এবং আরও অনেক গুরু রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে এটা নিয়ে একটা ডিপ্লোমা করেছি।
আচ্ছা
ব্যাস, এইভাবেই কাজ করে করে শিখে যাচ্ছি।
আচ্ছা, এখন অব্দি কি কি মূর্তি আপনি করেছেন একটু যদি ঘুরিয়ে দেখান।
এখানে রয়েছে বিভিন্ন মনীষীদের মূর্তি রয়েছে, বিশেষ বিশেষ করে মনীষীদের মূর্তি রয়েছে এখানে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হ্যাঁ, মনীষীদের মূর্তি ছাড়া সেভাবে কোনো মূর্তি নেই। ছোট ছোট কিছু মনীষীদের মূর্তি রয়েছে, সবই ফাইবার গ্লাস দিয়ে তৈরি।
আচ্ছা, ফাইবার গ্লাস দিয়ে। আচ্ছা, তো বন্ধুরা আমরা শুনে নিলাম, এখানে কিন্তু শিল্পীকেও পেয়ে গেলাম, এরকম সুবর্ণ সুযোগ কিন্তু পাওয়া যায় না চট করে। তো আমরা এইটাও কি আপনার একজন আদিবাসী
এটা আমার।
দেখতে পাচ্ছেন, একদম হুবহু যেন মনে হচ্ছে আদিবাসী তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো অদ্ভুত, আমরা গর্বিত এরকম শিল্পীকে আমরা রানীগঞ্জের মধ্যে পেয়েছি এবং বইমেলায় এত সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য। আপনারা ওপারে যারা রয়েছেন প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। এখানে যেটা বললাম আপনাদেরকে যে স্কুল, raniganj হাই স্কুল থেকে আরম্ভ করে তারাও স্টল দিয়েছে এবং এখানে বিভিন্ন রকম কর্মখালি, শুধু যে বই নয় সব কিছুই রয়েছে। আমরা আরও আপনাদের সামনে তুলে ধরবো এইভাবেই। এবং অনুষ্ঠান চলছে, দেখতে পাচ্ছেন goutamer sathe আমরা মূল মঞ্চে এবারে যাব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বইমেলা, raniganj বইমেলা রীতিমতো জমে উঠেছে এবং বই কেনার ভিড়, স্টলে স্টলে কিন্তু ভিড় বেড়েছে। আজকে raniganj বইমেলার দ্বিতীয় দিন। এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবৃত্তি পরিবেশন হচ্ছে এই raniganj বইমেলায় মুক্ত মঞ্চে। এবং এই মুহূর্তে আপনাদের যেটা দেখানোর চেষ্টা করছি, প্রচুর মানুষ কিন্তু এসেছেন বহু দূর দূরান্ত থেকে। এখানে বেশ কিছু স্টুডেন্টসরা রয়েছে, পিঠে ব্যাগ নিয়ে দেখতে পাচ্ছি। আমরা একটু লাইভে আছি। তোমাদের নামগুলো বলো, কোথা থেকে এসেছো?
এখানেই থাকি, অনন্যা মিত্র।
আচ্ছা
নন্দিনী যাদব।
নন্দিনী ঘোষ।
আচ্ছা আচ্ছা, কি কি বই কিনলে তোমরা?
রানী খাতুন।
কিছু বই কিনেছো?
না, এখনো বই কিনিনি, বাট বই কিনবো।
আচ্ছা, কি মানে কি বই কেনার জন্য ইচ্ছা আছে?
আমার ড্রয়িং বই কেনার ইচ্ছা আছে।
ড্রয়িং বই। তোমার?
আমার জেনারেল নলেজ।
আমার পড়াশোনার জন্য।
তোমার? হ্যাঁ, পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য।
তোমার?
আমার খেলার জন্য রোনাল্ডোর কিছু, হ্যাঁ, ওর নিয়ে কিছু কিনতে চাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা শুনে নিলাম ওরা এখন চিন্তা ভাবনা করছে কি বই নেবে না নেবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আবৃত্তি হচ্ছে।
এমন অসম্ভব বলতে তবু সবই রীতি, সবই যে নিয়ম,
আমরা একটুখানি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করবো। সবাই কিন্তু মন দিয়ে আবৃত্তি শুনছে। এই মুহূর্তে আপনাদের সামনে আমি সরাসরি আবৃত্তি পরিবেশন করছেন, একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আজন্মের ঋণ পরিশোধ এক কি চাই। এখন নিজেও মা হয়েছি, ছেলেও বড়ই হতে চললো। বুঝি সন্তান স্নেহ ঠিক কি, কতটা। প্রতি মুহূর্তের চিন্তা, দুশ্চিন্তা, পুরোটা জুড়ে তো শুধু সেই ঋণ কিনা। প্রতি পলে বুঝি ছোট থেকে বড় হওয়া, বুঝতে শেখা, মানুষ হবার পুরোটা জুড়েই তো এক অপরিশোধ্য ঋণ। সব ঋণই ফেলে আসা প্রতিটা মুহূর্তে বাধা থাকে আষ্টে পৃষ্ঠে। অফিসে মহা সমারোহ, সবটা আজ আমাকে ঘিরেই। কত ফুল, মিষ্টির আয়োজন, এক গাদা উপহার, উষ্ণ ব্যবহার। আমার টেবিল আর ড্রয়ার থেকে সবকিছু গুছিয়ে দিয়ে কালীপদ বলল, ম্যাডাম সবকিছু গুছিয়ে দিয়েছি, যা কিছু ছিল আপনার এই অফিসে। তবু নিজে একবার দেখে নেবেন নাকি আজ শেষবারের মতো ছেড়ে যাবার আগে? কালীপদই ছিল আমার নিজস্ব বেয়ারা, ভারী বিশ্বস্ত। ও গুছিয়ে দিয়েছে, জানি ওর ভুল হবার কিছু নেই, গুছিয়েই দিয়েছে সব। এই যে অফিসেই কেটেছে আমার প্রায় সারাটা জীবন। সব সব কি সত্যি গুছিয়ে দিতে পেরেছে ও? আমার ওই দু তিনটে প্যাকিং বক্সের ভেতর গুছিয়ে কি নেওয়া যায়?
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের সহযোগিতায় রানীগঞ্জ বইমেলা 2025 5 জানুয়ারি থেকে শুরু হয়েছে, গতকাল থেকে শুরু হয়েছে, চলবে কিন্তু 11 তারিখ পর্যন্ত।
সত্যি কি সব কিছু নিয়ে ফেরা যায়? ছেলে এখন বিদেশেই থাকে, সুন্দরী বউ, ও একটাই ছেলে।
আপনারা যে যেখানে রয়েছেন অতি অবশ্যই কিন্তু রানীগঞ্জ বইমেলা এসে ঘুরে যান এবং বই কিনুন, বই উপহার দিন।
এবারে অনেক কষ্টে ছুটি ম্যানেজ করে এসেছিল।
এবং এখানে দেখতে পাচ্ছি শুধু যে বই কিনতে এসেছেন মানুষ বই পড়ার জন্য তা কিন্তু নয়, এখানে ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন তারা তাদের ছবি তুলে রাখার জন্য অভিভাবকরা ছবি তুলছেন এই সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য।
কিভাবে সব ব্যবস্থা করে গেল যাতে বুড়ো বয়সে আমাদের কোনো সমস্যাই না থাকে। এবারে গুছিয়ে দিয়ে গেল যা যা ছিল ওর দরকারি কাগজপত্র সব। আমি ওর
এখানে দেখা যাচ্ছে বেশ কিছু শিল্পীরা তারা কিন্তু ডান্স করে ফিরছে। এরপর আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো, লাইভে রয়েছি।
নিয়ে গেলি, সত্যি কিছুই তো
তোমাদের নাম বলো, কি ডান্স করলে?
ওড়িশি।
নেই পড়ে।
লাইভে রয়েছি, বলো কি নাম তোমার?
এবারে মুখ ফুটে আমার
জাগৃতি রক্ষিত।
আচ্ছা, কি ডান্স করলে?
আর তোর বৃদ্ধ
ওড়িশি।
ওড়িশি।
বাবাটার কাছে
তুমিও তাই?
হ্যাঁ, আমিও তাই।
তো দেখতে পাচ্ছেন রানীগঞ্জ বইমেলা রীতিমতো জমে উঠেছে, শুধু যে বই তা কিন্তু নয়।
কখনো কখনো কিছু পড়ে আছে তোর। তারা
এরপর আমরা যাব ফিরে দেখা ওয়েলফেয়ার সোসাইটি।
তারা
চলুন আমরা সেই স্টলে আপনাদের সামনে তুলে ধরবো।
মুখে আসতে বল দেখি।
এবং তার মাঝে এখানে কিন্তু প্রচুর বই আপনারা দেখতেই পাচ্ছেন, আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনা।
আমরা তোদের মাকে করে সব কি এভাবে নিয়ে যাওয়া যায়?
এরপর আমরা
তখন বেজায় লাইট পাড়ার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে চলে গেল লম্বা পা ফেলে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আলপনার বই রয়েছে, বিভিন্ন ড্রয়িং এর বই রয়েছে। আমরা এরপর চলে যাব ফিরে দেখা ওয়েলফেয়ার সোসাইটি।
ছোট্ট সংসারের দরজাটা পেরিয়ে দূর, বহু দূর,
এবং এখানে কিন্তু সেলফি জোন আছে। এখানে বই এক অমূল্য রত্ন, সেলফি রানীগঞ্জ 2025 বইমেলা ফিরে দেখা প্রতীকী।
কিছুদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছিল না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেলফি করার জন্য এখানে অনেকেই আসছেন, ভিড় করছেন এবং ছবি তুলছেন।
মর্নিং ওয়াক গিয়ে লাঠিটা কোনায় করিয়ে রেখে
এখানে আমরা লাইভে রয়েছি দাদা, এখন ফিরে দেখা প্রতীকী ওয়েলফেয়ার সোসাইটি। হ্যাঁ,
সিবিএসসি বোর্ডের রেফারেন্স বই আজকে বিনামূল্যে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
যে আসবে সেই নিতে পারে, যে আসবে সেই নিতে পারে, বিনামূল্যে, বিনামূল্যে নিতে পারে আজকে, যার দরকার।
বাবা দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখুন বন্ধুরা, আচ্ছা, আর
আর বইমেলা উপলক্ষে টুপি, বইমেলা উপলক্ষে টুপি, এটা এক একদিন এক এক রকম।
আচ্ছা, মানে এক এক দিন এক একটি উপহার থাকছে নাকি? আচ্ছা, গতকাল ছিল বেলুন,
আজকে আমাদের গতবার ছিল বেলুন, আজকে হচ্ছে টুপি।
টুপি।
হ্যাঁ, আর কালকেও আছে আমাদের।
আচ্ছা, আর তার সাথে এইটা কতদিন অফার রয়েছে?
এটা যে কেউ নিতে পারে, প্রতিদিন চলবে, প্রতিদিন চলবে, ঠিক আছে।
প্রতিদিনই চলবে। আচ্ছা আচ্ছা
যে আসবে যার দরকার সেই নিতে পারে, সিবিএসসি বোর্ডের বই।
আচ্ছা। তো আমরা সবাই জানি এনজিও, তো সবাই জানি, কিন্তু এই ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি একটা আলাদা রকম মানুষের কথা চিন্তা ভাবনা করে। শুধুই যে ব্লাড এক্সামিনেশন কিংবা অন্য কিছু সেটা নয়, গাছ লাগানো নয়, কিন্তু এই যে চিন্তা ভাবনাটা যদি একটুখানি শেয়ার করেন আপনারা।
একদম। চিন্তা ভাবনা বলতে আমরা প্রতি বছর এবং সারা বছরই বলতে গেলে মানুষের জন্য চিন্তা করেই করি। আমাদের প্রতীতি মানে হচ্ছে বিশ্বাস, প্রতীতি নামটার মধ্যে আছে বিশ্বাস। আমরা বিশ্বাস রাখি যে সমাজসেবা একটা মহতি আর হ্যাঁ, এই সমাজসেবার মধ্যে দিয়েই আমরা এই যে শুরু করেছিলাম যে কয়েকজন বন্ধু মিলে, এটা আমরা আগামী দিনেও চালিয়ে যাব। বইমেলা একটা প্ল্যাটফর্ম যেটা আমরা সুযোগ পেয়েছি, বিভিন্ন প্রোগ্রাম আমাদের আগামী দিনে আসছে, আমাদের ভিসেরা আসছে, হ্যাঁ, ভিসেরা মানে মানবদেহের প্রতিটা অঙ্গ, সেগুলো আমরা লাইভ দেখাবো মানুষকে। এছাড়াও আমাদের টেস্ট আগামী দিনে আসছে, এইভাবেই চলবে আমাদের।
আচ্ছা বন্ধুরা, এখানে আপনারা দেখলেন যে বইমেলায় যে শুধু খালি বই তা কিন্তু নয়, বইমেলায় আপনাদের দেখালাম বিভিন্ন ধরনের সব ধরনের, মানে এখানে আপনাদের যদি কোনো শরীর খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা টেস্ট করাতেও এখানে আসতে পারেন, বিভিন্ন সমস্যা নিয়েও আপনারা আসতে পারেন। এবং এইভাবেই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম বইমেলা, রানীগঞ্জ বইমেলা আজ দ্বিতীয় দিন। রীতিমতো দেখতে পাচ্ছেন ভিড় উপচে পড়েছে বলা যায়, এবং বই কেনাকাটার ভিড় যাকে বলে, সবাই কিন্তু বই দেখছেন এবং ছোট বাচ্চারাও কিন্তু এখন বই দেখছেন এই মুহূর্তে। তুমি কি বই দেখছো? কি নাম তোমার?
অনুপ্রিয়া।
আচ্ছা, কোথা থেকে আসছো? রানীগঞ্জে বাড়ি?
হ্যাঁ।
কোথায় রানীগঞ্জে? কোথায়?
সিয়ারসোল।
সিয়ারসোলে। আচ্ছা, কি বই দেখছো তুমি?
Drawing book.
Drawing book. Drawing book কিনবে?
হ্যাঁ।
আর পড়ার বই কি নেবে? গল্পের বই কিছু নেবে? গল্পের বই পড়ো?
হ্যাঁ।
কি কে কার গল্পের বই পড়ো? কি নাম?
আমি জানি না।
ও এখন জানে না কার গল্পের বই পড়ে, কিন্তু ও গল্পের বই কিনবে বলেছে। তো এটাই সব থেকে বড় ব্যাপার। এখানে আরো দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন রকম পেন্টিং এর ছবি রয়েছে। তো বন্ধুরা, এইভাবেই আপনাদের সামনে তুলে ধরবো আগামী দিনেও। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আপনারা অতি অবশ্যই যে যেখানে রয়েছেন আপনারা রানীগঞ্জ বইমেলায় আজ দ্বিতীয় দিন এবং দেখতে পাচ্ছেন মোটামুটি ভিড় বাড়ছে এবং আরো যত রাত গড়াবে মোটামুটি রাত 9টা, 2টো থেকে রাত 9টা অবধি খোলা রয়েছে এবং 11 তারিখ অবধি এই বইমেলা থাকছে। এবং আমরা এই মুহূর্তে যাব রিন্টু বলো।
ওখানে গিয়ে শেষ করো। না না, কিছু হ্যাঁ,
আমরা এতক্ষণ যে ফিরে দেখা ওয়েলফেয়ার সোসাইটি তারই সদস্য রয়েছে, রীতিমতো তারা সমাজসেবার কাজ করে চলেছে। বলো
এটাই বলতে চাই যে আমরা এইভাবে যে কাজটা করে চলেছি, এখানে আরো মানুষ আসুক, মানুষ দেখুক যে আমরা যে
কি করছি।
ধন্যবাদ
কি করছি। হ্যাঁ, তার সাথে এখানে আমরা 3 দিন লাইভ অর্গান আমরা রাখবো।
ইন্দ্রাণী সিনহা। আমি দিদিকে যখন মঞ্চে আমন্ত্রণ জানাই, আবৃত্তি বলেছিলাম, দিদি বললেন যে শিল্পী নাটক।
তো মানুষ এসে এখানে দেখতে পারে যে লাংস, লিভার, হার্ট
তো আমরা সাধারণ হিসেবে যে তালিকা পাই সেখানে আবৃত্তি পরিবেশনে লেখা ছিল, সেভাবে আমি ঘোষণা করেছি।
সব এগুলো আমাদের লাইভ থাকবে। তো এইগুলো মানুষকে দেখানো হবে যে কিভাবে কি হয় কি না হয়, মানুষ কিভাবে ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে দেখানো হবে আর কি। তো আমরা চাই যে সবাই আসুক এখানে, হ্যাঁ, বইমেলা ঘুরুক, বইও কিনুক।
তো আবৃত্তির সঙ্গে সূর্য নাটকের একটা তো সম্পর্ক আছে, যেমন
আর বইমেলা মানে শুধু খাওয়া দাওয়া নয়, বইও কেনা।
মানুষের মানুষের সম্পর্ক, যেমন বন্ধুত্বের বন্ধুর সঙ্গে সম্পর্ক, এমন।
তার সাথে আমাদের চাই যে যত সংস্থা আছে সব সংস্থাকে সাপোর্ট করুক, এবং আমাদের যত কাজকার্যগুলো হচ্ছে, আমাদের শুধু আমাদের এনজিও নয়, সব যত সংস্থা আছে সবাইকেই এই কাজগুলো করা উচিত।
যাই হোক, দিদিকে অনেক ধন্যবাদ। আমরা খুব সুন্দর একটা নাটক শুনলাম, একক
হ্যাঁ, এবং আমরা এরাও বারবার বলছি যে সবাই আসুক এবং 8 থেকে 10 অবধি যে আমাদের এই প্রোগ্রামটা আছে এখানে আমাদের স্টুডেন্টদের জন্য করা, এই যাতে স্টুডেন্টরা এসে এইখানে সব দেখতে পারে যে এইখানে যত কাজকার্যগুলো হচ্ছে।
একই সময় একক নাটকের জন্য যারা বিখ্যাত ছিলেন, ইনিও এই অঞ্চলের মানুষ, তার নাম অরিকেশ বন্দ্যোপাধ্যায়। নতুন প্রজন্মের ছেলেরা হয়তো বাচ্চারা বা নাম শুনেননি,
আমি চাই যে এগুলো আসুক, সবাই দেখুক, ভালো থাকুক।
তুমি কি বই পড়তে ভালোবাসো?
কিন্তু অরিকেশ
কি তোমার
আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে একটু বেশি ভাল লাগে আমার।
বন্দ্যোপাধ্যায়ের নাম যারা প্রবীণ যারা মানুষ আছেন তারা
ভক্ত?
রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরুর ভক্ত আমি, তো ওই জন্য আমি রবীন্দ্রনাথ ঠাকুরের বই খুব ভালোবাসি।
কবিগুরুর ভক্ত। আচ্ছা,
এরপরে সঙ্গীত পরিবেশনে উজ্জ্বল নন্দী।
আমি পড়িও রবীন্দ্রনাথ ঠাকুরের বই, আমার ভালো লাগে। হ্যাঁ,
তো বন্ধুরা এরকম আমরা কয়েকজনের সঙ্গে কথা বললাম, আর এইভাবেই দেখতে থাকুন goutamer sathe।
উজ্জ্বলের যারা শিল্পীরা আছেন, সহযোগী শিল্পী যারা আছেন, প্রবীর, রাজু, দীপায়ন,
আমরা আজকে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনুষ্ঠান মঞ্চ রীতিমতো আবৃত্তি হলো এবং তার সাথে সাথে আপনাদের এখন এই মুহূর্তে দেখছি স্টেজে কে রয়েছেন, আমরা সেরকম হলে আপনাদের সামনে এখন শিল্পীকে দেখতে পাচ্ছি না।
সকলকে অনুরোধ করছি তোমরা তোমাদের অস্ত্র নিয়ে রেডি হয়ে যাও। সেগুলো
তো আমরা আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। কি বাজে এসছে নাকি?
দারুণ হয়েছে।
হ্যাঁ, ভালো এসছে পিকচার।
না, ভালো এসছে, ভালো এসছে।
হ্যাঁ হ্যাঁ,
উজ্জ্বলের পরে
এটা কাটিস নি।
অভিষেক পান্ডেকে দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব।